নমস্কার বন্ধুরা, মেঘ বৃষ্টি রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজও আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হচ্ছি। কি রেসিপি বানাবো আজকে, চলুন আমার সাথে থেকে ভিডিওটা দেখে নেওয়া যাক।
আজও আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে তৈরি করে দেখাবো শীতকালের খুবই প্রিয় আর সুস্বাদু একটি শাক, বেতো শাকের রেসিপি। এইভাবে যদি বেতো শাক একবার বাড়িতে বানিয়ে খান তাহলে কিন্তু আপনাদের খেয়ে ভীষণই ভালো লাগবে আর পরিবারের সকলেও কিন্তু আপনার প্রশংসাই করবে। চলুন কি করে বেতো শাকটা আজকে সুস্বাদু বানাতে হয় সেই ভিডিওটাই দেখে নেওয়া যাক। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বেতো শাক বানানোর জন্য দেখুন নিয়ে নিয়েছি এখানে আমি এক আটি বেতো শাক। বাজারে কিন্তু এরকম আটি ধরেও বিক্রি হয়, আবার ওজনেও বিক্রি হয়। ওজনে বললে এখানে 500 গ্রাম বেতো শাক রয়েছে। এবারে শাকটাকে বেছে নেব। দেখুন একটা ডাল থেকে আমি যতটুকু নরম অংশ থাকে সেটাকে ভেঙে নিচ্ছি। প্রত্যেকটা ডালের মধ্যে থেকেই যতটুকু নরম থাকবে না ততটুকুই ভেঙে নেবেন, ততটুকুই কিন্তু রান্না করে খাওয়া যায়। দেখুন সমস্ত শাকের থেকে নরম অংশটা ভেঙে নিলাম। এভাবে সবগুলো বেছে নিয়েছি। বেছে নেওয়ার পর এটাকে ধুয়ে নিতে হবে। 4 থেকে 5 বার না খুব ভালো করে বেশি জল দিয়ে আপনারা এটাকে ধোবেন, কারণ এর মধ্যে বালি বালি থাকে, তাই একটু ভালো করে ধুয়ে নিতে হয়। ভালো করে না ধুলে কিন্তু রান্নার পরে কিরকির করবে, তাতে কিন্তু শাকটা খেতে মোটেই ভালো লাগবে না। দেখুন খুব ভালো মতন কিন্তু আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে শাকে থাকা জলটা ঝরিয়ে নেব। তার জন্য দেখুন একটা ঝাঁঝরি থালা নিয়ে নিলাম, তার উপরে রেখে জলটা ঝরিয়ে নেব। আপনারা চাইলে ঝুড়ির মধ্যে দিয়েও জলটা ঝরিয়ে নিতে পারেন। এদিকে জলটা ঝরতে থাকুক। আর দেখুন এখানে নিয়ে নিয়েছি থালায় আমি সবজি, ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, তার সাথে শিম আর বেগুন। শিম বেগুন আলু দিয়ে আজকে আমি শাকটা তৈরি করে দেখাবো। এদিকে শাকের জলটাও কিন্তু আমার ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এক মুঠো শাককে নিয়ে ছুরি দিয়ে মাঝখান দিয়ে শাকটাকে কেটে তারপরে শাকগুলোকে একসাথে করে এইভাবে গুছো ধরে আপনাদের কুচিয়ে নিতে হবে। দেখুন এইভাবে কেটে নেবেন, খুব বেশি ঝিরি করে কাটার দরকার নেই, একটু বড় বড় হলেও অসুবিধা নেই, কারণ এই শাকটা না একটু নরম হয়, রান্নার সাথে সাথেই কিন্তু গলে যায়, তার জন্য একটু বড় যদি হয়ে যায় অসুবিধা নেই। আপনাদের ছুরি দিয়ে কাটতে যদি অসুবিধা হয় বটি দা দিয়েও কাটতে পারেন। দেখুন ঠিক এরকম কিন্তু আপনাদের শাকটা কেটে নিতে হবে। এভাবে সবগুলো শাকই কিন্তু আমি কেটে নিলাম। দেখুন শাকটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার রান্না করে নেব। ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতন গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে নিতে হবে দুটো শুকনো লঙ্কাকে চিড়ে। তারপরে ছোটো চামচের এক চামচ দিয়ে নিচ্ছি এখানে আমি 5 ফোড়ন। 5 ফোড়নটা দিলে কিন্তু এই শাকটা খেতে দুর্দান্ত লাগে। দেখুন ফোড়নটা কিন্তু আমার হয়ে গেছে। তারপরে আলুগুলোকে প্রথমে দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব।
1-2 মিনিট এইভাবে আলুটাকে একটু প্রথমে ভেজে নেওয়ার পরে বাদবাকি শিম আর বেগুনটাকে এখানে দিয়ে দেব। শিম বেগুন দিয়ে এবারে ভাজা করে নেব সমস্তটা একসাথে। এভাবে 2 থেকে 3 মিনিট কিন্তু আপনাদের মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। দেখুন আমার একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে আমি এরকম ভেঙে ভেঙে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, আর ভাজাটা হওয়ার জন্য সেই পরিমাণে কিন্তু একটু লবণ দিয়ে নিলাম। এখানে আমি বুঝে নুন দিলাম, কারণ শাকের মধ্যেও কিন্তু আমি নুন দিয়ে নেব পরে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার শাকটাকে দিয়ে নিচ্ছি। শাকটাকে দিয়ে প্রথমে একটুখানি উল্টে পাল্টে দিয়ে দেবেন সমস্ত সবজির সাথে। এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন। নুনটাকে দিয়েও ভালো মতন কিন্তু এবারে আমি মিশিয়ে নেব আবারও। নুনটা অবশ্যই কিন্তু বুঝে ব্যবহার করবেন, কারণ শাকটা দেওয়া মাত্রই কিন্তু শাকটা অনেকটা লাগে, কিন্তু যখন শাকটা হয়ে আসবে শাকটা মজে গিয়ে অনেকটাই কমে যায়। তাই নুন যদি বেশি দিয়ে দেন তাহলে কিন্তু নুনে পোড়া হয়ে যাবে, শাক খেতে ভালো লাগবে না। শাকটা আমার হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু চিনি। এই সামান্য মাত্রা একটু চিনি দিলে শাকের স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আপনারা চাইলে যদি পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন, অসুবিধা নেই। এবারে শাকটাকে এইভাবে দেখুন একটু ঘেটে দেব। এইভাবে যদি একটু খুন্তিতে চেপে চেপে ঘেটে দেন না, তাহলে সমস্ত সবজিগুলো একটু এরকম ঘেটে যাবে আর শাকের সাথে মিলিয়ে মিশে যাবে। তাহলে কিন্তু শাকটা খেতে আপনাদের ভীষণই ভালো লাগবে। দেখুন শাকটা হয়ে গেছে, একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শীতকাল থাকতে থাকতে বেতো শাক একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আর খেয়ে কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন যাতে আমার ভিডিও সবার প্রথমে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে। আজ তাহলে এই পর্যন্তই।